নমস্কার বন্ধুরা, Chinu Bhakta চ্যানেলে আপনাদের welcome. আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব কড়াইশুটির কচুরি দুর্দান্ত স্বাদের। আমি এখানে নিয়ে নিয়েছি ছাড়ানো মটরশুঁটি 500 গ্রাম মতো, সুন্দর করে ধুয়েও নিয়েছি আমি। এটাকে আমি এইবার পেস্ট করে নেব মিক্সারের সাহায্যে, একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এই যে দেখো, এরকমভাবে আমি পেস্ট করেছি। আর নিয়ে নিয়েছি কয়টা কাঁচা লঙ্কা আর কয় টুকরো আদা, এটাকেও আমি পেস্ট করে নেব। এটা আমি একসঙ্গে কেন পেস্ট করিনি পরে বলবো। এবার আমি গ্যাসে তাওয়া বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সাদা তেল, তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম হাফ চামচ হিং। হিংটা দিলে সুন্দর একটা গন্ধ বেরোবে, যার জন্য হিং একটু দেওয়া হয়েছে, কেউ না চাইলে নাও দিতে পারো। এবার এখানে আমি কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব, কারণ আদা আর কাঁচা লঙ্কার একটু গন্ধ থাকে, যার জন্য ওটাকে আমি একটু আগে মানে গন্ধটা ছাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি মটরশুঁটির পেস্টটা। খুব সুন্দর করে আমি সব কিছু একসঙ্গে করে ফ্রাই করে নেব। এবার দিয়ে দিয়েছি 1 চামচ বিট লবণ আর 1 চামচ সাদা লবণ, খাওয়ার লবণ, আর দিয়ে দিলাম 1 চামচ চিনি। সব কিছু একসঙ্গে খুব সুন্দর করে এইবার আমি ভাজা করে নেব, মানে গায়ের রসটা টানিয়ে নেব মাখামাখি করে। ঠিক হয়ে যাওয়ার আগের মুহূর্তে দিয়ে দেবো 1 চামচ ছাতু, ছোলার ছাতু। ছাতুটা দেওয়ার জন্য টেস্টটা একটু অন্যরকম হবে, কেউ চাইলে নাও দিতে পারে, কিন্তু ছাতু দিলে টেস্টটা দুর্দান্ত হয়। এই যে আমার হয়ে গেছে, এবার নামিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি 500 থেকে 600 মতো ময়দা। ময়দার মধ্যে মিশিয়ে নেব লবণ পরিমাণ মতো, দিয়ে দেবো চিনি, আর দিয়ে দেবো 2 টেবিল চামচ সুজি। সুজিটা দেওয়ার একটা কারণ আছে। আর এইদিকে দেখো আমি তাওয়ার মধ্যে একটু ঘি গরম করে নিচ্ছি, ওই মনে করো 30 গ্রাম মতো। এবার ওই ঘিটাকে আমি ময়দার মধ্যে দিয়ে দিলাম। এবার চামচ দিয়ে একটু নাড়িয়ে নেব, হাত দেবো না কারণ এটা গরম, আগে একটু চামচ দিয়েই নাড়িয়ে নেব। তারপরে হাত দিয়ে খুব সুন্দর করে আমি ময়ামটা করে নেব চটকিয়ে চটকিয়ে। এই ময়ামটার ওপরেই সব লুচি ফোলা বা সফট হওয়ার ব্যাপার থাকে। এবার মাঝখানটা একটু ফাঁকা করে আমি উষ্ণ গরম জল দিয়ে নেব। উষ্ণ গরম জলটা মেজারমেন্ট অনুযায়ী অল্প অল্প করে দেব, একসঙ্গে দেব না, বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা হবে, ওই জন্য এরকম অল্প অল্প করেই মেশাবো। আর এইভাবে আমি সব কিছু একসঙ্গে চটকিয়ে মেখে মেখে নেব। দেখো, এবার ওপর থেকে একটু সাদা তেল দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টে 15 থেকে 20 মিনিটের জন্য, যাতে ওপর থেকে শুকিয়ে না যায়, তার জন্য আমি ওপর থেকে তেল লাগিয়ে দিয়েছি। দেখো এই যে, এবার ঢাকা দিয়ে রেখে দেবো।
চলে এলাম 15-20 মিনিট পরে। এবার খুব সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। এই যে হাতের তালু দিয়ে চটকিয়ে চটকিয়ে মাখতে হবে। আমি চাটুর ওপরে নিয়ে নিয়েছি, খুব সুন্দর করে মাখিয়ে নেব। দেখো এবার মাখিয়ে এরকম লম্বা করে আমি লেচি কাটার মতন করে নেব। লম্বা করে লেচির আকারে সব কেটে নেব গোল গোল করে। এই দেখো সব আমার কাটা হয়ে গেছে। এবারে এই যে দেখো এই এরকম পর্যায়ে মাখবে, বেশি শক্তও না বেশি নরমও না। এবার ছোট্ট করে বেলে নেব, ছোট করে সিঙ্গাড়ার আকারে করে। যেইভাবে সিঙ্গাড়ার মধ্যে পুরটা ভরে আমিও ঠিক সেমভাবে এই যে দেখো এভাবেই আমি কড়াইশুটির পুরটাকে ভরে নেব সবগুলোতে। দেখো নিচেরটা বেশি পাতলা করব না, কারণ ওপর থেকে তো চেপে চেপে আমাদের গোলাটা করা হবে, নিচটা দিলে আমাদের পুরটা একটা সাইডে হয়ে যাবে। দেখো ঠিক এইভাবেই। এবার আমি পরপর সবগুলো এরকম করে পুর ভরে নিয়েছি। ভাজার সময় সঙ্গে সঙ্গে পুর ভরে এইভাবে করা যায় না বলে আমি আগে থেকে সবগুলোকে পুর ভরে নিয়েছি। এবার কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিতে হবে, যেহেতু ছাঁকা তেলে ভাজতে হবে। এবার এইভাবে আমি বেলে নিয়েছি। দেখো খুব পাতলা করব না, তাহলে পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ওই জন্য এই যে খুন্তি দিয়ে তেলটাকে একটু চেলে চেলে দিলে ওটা ফুলে ওঠে সুন্দর। যেহেতু সুজি দেওয়া আছে ভাজাটাও খুব সুন্দর হবে, কড়কড়া হবে। দেখো এই যে ফুলে উঠছে কত সুন্দর করে। অসম্ভব টেস্ট খেতে। আর কোনো গেস্ট এলে বা নিজেরা তো সময় অসময়ে খেতে তো খুব ভালো লাগে। অন্য সময় যেরকম তোমার মটরশুঁটির দামটা একটু বেশি থাকে বলে খাওয়া যায় না, এখন সিজনে যেহেতু মটরশুঁটি প্রচুর পাওয়া যায়, দামটাও একটু কম, খেতে তো ভালোই লাগে। তোমরা চেষ্টা করবে। এই দেখো পরপর আমি ভেজে নিচ্ছি সবগুলো, কত সুন্দর ফুলছে দেখো, আর কালারটাও কত সুন্দর হচ্ছে। সবই আমি এরকম এক এক করে ভেজে নেব। খুব সুন্দর ফুলছে দেখো, তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলে উঠছে। রেসিপিটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে অনেক বেশি সুন্দর। খুবই ভালো লাগে এই কাজটা করতে, তো আমার খুবই ভালো লাগে। এই লুচি ভাজা বেলা আমার খুব ভালো লাগে। কত সুন্দর হয়েছে দেখো।
আমার প্রায় সবগুলোই ভাজা হয়ে এসছে, হয়েও গেছে। দেখো কত সুন্দর লাগছে। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থেকো। আবার চলে আসবো কোনো একটা রেসিপি নিয়ে, তোমাদের সঙ্গে গল্প করব আর রেসিপিটা করব অবশ্যই। আর তো দেখো খেতে তো দুর্দান্ত লেগেছে, দুর্দান্ত স্বাদ, তোমাদের বোঝাতে পারবো না। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। টাটা।